হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে গর্জিয়াস ফুল দুবাই গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। আর ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে নিচের যে প্যানেলটা পুরো গর্জিয়াস করে কাজ করা আছে। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, অনেকগুলা কালার অপশন পাবেন আপনারা
এটা কিন্তু জাফরান ফ্যাব্রিক্সের উপরে, সবচেয়ে দামি হাই কোয়ালিটি, বর্তমান বাজারের সবচেয়ে হাই গ্রেডের কাপড় এটা।
জাফরান ফ্যাব্রিক্সের উপরে।
আর এটা পরেও আরাম হবে।
খুব সুন্দর একটা ডিজাইন, তো সাথে ম্যাচিং করা হিজাব পাবেন। আর হাতার ডিজাইনটা দেখুন,
দেখেন স্লিপের পোর্শনটা, স্লিপেও গর্জিয়াস কাজ করা আছে। আর এটা কিন্তু টুইন কন্টেস্ট পাথরের উপরে কাজ করা, আর দুইটা শেড আছে।
দুইটা শেড আছে,
আর এই পাথর কিন্তু গ্যারান্টি যুক্ত, এই যে দেখেন আমি ঘষে দেখাই, ঠিক আছে। এগুলা কিন্তু অনেক হাই গ্রেডের পাথর লাগানো, স্টোন গ্যারান্টি আছে।
স্টোন গ্যারান্টি থাকবে।
আর যেহেতু ফেব্রিক্সও অনেক হাই গ্রেডের।
তো এগুলার সাইজ হবে 52 থেকে 56, ম্যাচিং করা হিজাব পাবেন সাথে।
এই দেখেন হিজাবটা কত বড় হবে দেখেন,
হিজাবের আমি হচ্ছে এই দেখুন, এখানে চওড়া করে একটা প্যানেল থাকবে, আর হিজাবটা কিন্তু চওড়াও থাকবে, আবার প্লাস এটা লংটা দেখেন
বড় আছে। আর সেম দামি কাপড়েরই হিজাব, এটার মধ্যে কোনো অন্য
সেম ফ্যাব্রিক্সের হিজাব। তো ডিজাইনটা কিন্তু কালার প্লাস ডিজাইন অসম্ভব সুন্দর। আর সাইজগুলো অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। তো 52-র নিচে যদি কারো দরকার হয় সেক্ষেত্রেও কিন্তু কাস্টমাইজ করে দেওয়া যাবে।
কাস্টমাইজ করে দেওয়া যাবে।
এই কালারটা দেখুন,
প্রত্যেকটা কালারই নতুন।
এটা কিন্তু এমন একটা প্রোডাক্ট যেটা আপু আন্টি সবাই পরতে পারবে, সবাই পরতে পারে।
জি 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 জি, পার্টিতেও পড়তে পারবেন, রাফ ইউজও করতে পারবেন।
খুবই স্মার্ট একটা কালেকশন কিন্তু এটা। তো ডিজাইনটা সেম থাকবে, কালারগুলো চেঞ্জ হয়ে যাবে। আমি ডিজাইনটা আবার একটু দেখাচ্ছি। এটা হচ্ছে নিচের যে পোর্শনটা।
জি,
তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56।
56
খুব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে।
হিজাব আছে।
তো আমরা বাকি কালারগুলো দেখি। এটা হচ্ছে হিজাব, হিজাবটা দেখুন, ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক উন্নত মানের একটা ফ্যাব্রিক্স, জাফলং ফ্যাব্রিক্সের উপরে।
এটা হচ্ছে হিজাব। আর হিজাব আমি খুলে দেখাবো।
সব খুলেন খুলেন আসলে, হ্যাঁ হ্যাঁ, কালারটা কিন্তু অনেক সুন্দর।
অনেকগুলি কালার তো, আপনারা ধৈর্য ধরে তাহলে ভিডিওটা দেখেন, আমি কালার গুলা দেখাই।
অবশ্যই অবশ্যই দেখবে আপুরা।
আর এগুলা কিন্তু পাথর গ্যারান্টি আছে, সমস্যা নাই।
হিজাবটা অনেক বড় থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু স্টোন গ্যারান্টি থাকবে। ফ্যাব্রিক্স অনেক উন্নত মানের একটা ফ্যাব্রিক্স, খুব সুন্দর একটা স্মার্ট একটা প্রোডাক্ট দেখুন।
আর খুবই স্মুথ, এগুলা পরে অনেক আরাম পাবে, ফ্যাব্রিকটা খুবই স্মুথ হবে।
আপু আন্টি সবার জন্য এই কালেকশনটা। এটা হচ্ছে পার্পল কালারের উপরে, হাতার ডিজাইনটা দেখুন খুব সুন্দর। তো আরো দুইটা কালার আছে, টোটাল কালার পাবো আমরা আজকে 5টা কালার পাবো এই ডিজাইনটার উপরে, 5টা কালার থাকবে। তো সাইজ হবে 52 থেকে 56। সমস্যা প্রাইসটা কেমন পড়বে?
প্রাইসটা প্রাইসটা 2500 টাকা পড়বে। যাদের গোল্ডেন কার্ড আছে
তারা 10% ডিসকাউন্ট পাবে।
10% ডিসকাউন্ট পাবে। আর এটা কিন্তু এমনি নর্মালি আপনি কিন্তু 3500 টাকা আমরা সেল করি, কিন্তু আইসা দেখে নিতে হবে, দেখে নিলে 2500 টাকা রাখবে।
শোরুমে চলে আসবেন, শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে কিন্তু 2500 টাকা এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, 2500 টাকা পেয়ে যাবেন। আর যা আপনার
তো অবশ্যই আপনারা শোরুমে চলে আসবেন।
এই দেখেন, এটার স্লিপটা অনেক সুন্দর।
ব্ল্যাকের উপরে ডিজাইনটা কিন্তু অসম্ভব শাইনিং দিচ্ছে, খুব সুন্দর। তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56, 52-র নিচে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে কাস্টমাইজ করে দেওয়া যাবে। তো আমাদের দু একদিন কিন্তু সময় দিতে হবে, আর্জেন্ট দেওয়া যাবে না।
জি
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজ হবে 52 থেকে 56, সাইজগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস পড়বে 2500 টাকা।
জি,
তো যাদের গোল্ডেন কার্ড আছে তারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো অবশ্যই শোরুমে চলে আসবেন, আমাদের অনেক অনেক নিউ কালেকশন আসছে আজকে।
হিউজ পরিমাণ নতুন কালেকশন ঢুকছে, আপনি চলে আসতে পারেন।
তো অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন।
যারা হোলসেল নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন।
আমাদের কিন্তু আজকে অনেক নতুন কালেকশন আসছে। এই কালারটা দেখুন, এটা হালকা পিঁয়াজ কালারের উপরে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজ হবে 52 থেকে 56, প্রাইস পড়বে 2500 টাকা। যাদের গোল্ডেন কার্ড আছে তারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আমরা টোটাল কালার দেখলাম কয়টা, 5টা কালার দেখলাম। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা অবশ্যই সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।